আমাদের মেয়ে হচ্ছে বিয়ের সময় হচ্ছে খাওয়া দাওয়া করতেছিল, মানে আমার ফুপু হচ্ছে আমার ফুফু তো অনেক খাইয়ে দিচ্ছিলো, কারণ সে সারাদিন না খেয়ে বসেছিল তার ভালোবাসার মানুষটার জন্য। এটা ছিল আমার বিয়ের পরের দিন। তো আমরা বাড়িতে চলে আসছিলাম সেখান থেকে। তো আবার যাচ্ছিলাম আমরা অটো করে, মানে বাসে যাবো, কিন্তু বাসে যাওয়ার মতো লোক ছিল না আমাদের এদিকে, লোক ছিল না বলতে চলে। বিশ জন লোক ছিল, বিশ জন লোক নিয়ে তো আর বাসে যাওয়া যায় না। আমার ফুপা হচ্ছে এখান থেকে সাবান আর হচ্ছে শাড়ি নিয়ে যাচ্ছিলো আমার ফুফাতো বোনের জন্য। কারণ হচ্ছে আমার ফুফাকে জিজ্ঞেসি যে সাবান আবার এখান থেকে নেওয়া লাগে, আবার আমার ফুফা বলতেছে আমার মেয়ে তো ডাব সাবান ছাড়া হচ্ছে সে তো কোনো সাবান ব্যবহার করে না। তো আমি একটু অবাক হয়েছি যে সাবানটুকু বাবার নিয়ে যেতে হয়, তারা হচ্ছে সাবানটুকু দিতে পারে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বোন এবং বোনের জামাই দুটোই সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই আমার বোন এবং বোনের জামাইয়ের জন্য দোয়া করবেন। আমরা হচ্ছিল বউ ভাতের জন্য রওনা দিচ্ছিলাম। তো বউ ভাতের দিনে হচ্ছে আমাদের এখান থেকে বেশি মানুষ যেহেতু ছিল না, আমরা অটোতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের বাজার স্টেশন, এখান থেকে আমরা গাড়িতে উঠছিলাম। তো তারপরে হচ্ছে তাদের বাড়িতে যাওয়া, বউ ভাতে আমরা দেখলাম যে বাসর ঘরটা কীরকমভাবে সাজাইছে। তো বাসর ঘরটা সিম্পল, সিম্পল বলা যায় না, গর্জিয়াস, ভালো গর্জিয়াস হয়েছে। তো ভালোই হয়েছে, আমার থেকে ভালোই লাগছে, অনেক সুন্দরই হয়েছে সাজানোটা। আর আপনারা তো দেখতেই পারতেছেন, মানে আরও মানে সুন্দর লোক ছিল, কিন্তু আমরা তো দেখতে পারি নাই। এটা হচ্ছে পরের দিন। তো বউ ভাতের দিন এগুলো ফুলগুলো অনেকগুলো ছিঁড়ে ছুটে গেছে। তো যাই হোক, সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে। আমরা একটু বসেছিলাম খাওয়া দাওয়া করে। আমরা যাওয়া যাইতে যাইতে অনেক লেট হয়ে গেছিলো, বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির মধ্যে যাইতে পারিনি আমরা। বৃষ্টি পরে যেতে যেতে অনেক লেট হয়ে গেছে। তখন আমরা যাই তারপর সবার আগে খাওয়া দাওয়া করছি। আবার আমরা চলে আসার পালা। আমরা হচ্ছে বরের বাড়ির সামনে বসেছিলাম। তো এখান থেকে আবার কিছু টাইম হচ্ছে বসে বসে থেকে তারপর আবার চলে আসতেছিলাম। তো আমরা হচ্ছে সেখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো খাওয়া দাওয়া করেছি। আমরা হচ্ছে রাত এখানে হচ্ছে পার্ক আছে, তো পার্কে যাওয়ার সময়ও পাইনি। তো এদিকে হচ্ছে বাড়িতে আসার পরে আমার দুলাভাইয়ের এই যে একটা অবস্থা। তো এইদিকে হচ্ছে আমার দুলাভাই হচ্ছে কাঁঠালের কোষ নিয়ে বসেছিল। তো সে বলতেছিল যে দেখো আমি কয়টা কাঁঠালের কোষ খাইতে পারি। তো সে কাঁঠালের কোষ খাইতেছিল, আমি ভিডিও করতেছিলাম, বলতেছে আমার মুখটুকু তোলার কোনো দরকার নাই, তুমি শুধু কাঁঠালের কোষগুলো উঠাও। তো আমি পরে কাঁঠালের কোষগুলো উঠাচ্ছিলাম আর দেখতেছিলাম যে এখানে আর কয়টা আছে। তো আমার ভা দুলাভাই হচ্ছে অনেকগুলো কাঁঠালের কোষ খেয়ে ফেলছিল। মানে সে সে ছোটো একটা কাঁঠাল হলে পুরাটাই খাইতে পারে। তার হচ্ছে এই প্রতিভাটা আমার বেশি ভালো লাগে, কাঁঠাল যে খাইতে পারে তার শুধু কাঁঠাল খাওয়াই দেখতে মন চায়। তো যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন সবাই ইউটিউবটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই পেজটি ফলো।